আমরা এমন সমাজে বাস করি যেখানে মেয়ের মা বারবার ফোনে খোঁজ নিলে সে মেয়েকে নাকি কুযুক্তি দেয়, আর সেই একই কাজ যদি ছেলের মা করে তাহলে সেটাকে বলা হয় স্নেহ করা। পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শোনে তখন গর্বে মায়ের বুক ভরে যায়, আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে তখন আর তার সহ্য হয় না। তখন ছেলে মানুষ, ছেলে অমানুষ, আর বৌমা ভালো না। এটাই আমাদের বাস্তব সমাজ। বৌমারা মেয়ের মতো হয়, মেয়ে হয় না। সত্যি কিছু সম্পর্ক কখনো আপন হয় না। কিছু সম্পর্কে শুধু কর্তব্য থাকে, আদর থাকে না। কিছু সম্পর্কে শুধু বোঝা থাকে, বোঝাপড়া থাকে না। সেই সম্পর্কগুলোতে শুধু বৈধতা থাকে, কোনো হৃদয়তা থাকে না। তাই মা বলে ডাকলেই সবাই মা হতে পারে না। প্রত্যেক নারী তার স্বামীর হাত ধরে মা, বাবা, দাদা, ভাই, বোন, দিদি সবাইকে ছেড়ে স্বামীর ঘরে যাওয়ার শক্তি পায় কোথার থেকে জানেন? তার স্বামীর মুখের দিকে চেয়ে। কারণ এক স্বামী মায়ের মতো আগলে রাখে, মায়ের মতো বোঝে। এক স্বামী বাবার মতো আদর আর শাসনে রাখে। এক স্বামী দাদা ভাই এর মতো খুনসুটিতে রাখে। এক স্বামী দিদি বা বোনের মতো এক বন্ধু হয়ে ওঠে। এক স্বামী সন্তান আর ভালোবাসা দিয়ে নিজের স্ত্রীকে ভরিয়ে রাখে। আর প্রকৃত স্বামী তারাই যারা এই প্রত্যেকটি গুণের অধিকারী। মেয়েদের জন্য সব থেকে বড় স্কুল হলো শ্বশুরবাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই, শিক্ষারও শেষ নেই। মেয়েদের জীবন বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়া পর যদি সংসার ভেঙে যায় কি করবি বল? তোর ভাগ্যটাই তো খারাপ। নিজের পছন্দ মতো বিয়ে করার পর সংসার ভাঙলে নিজে বেশি বুঝে গেছিলি, ঠিক হয়েছে। আমাদের সমাজটা এরকমই, তাই নিজের মতো করে বাঁচো। সমাজ তোমাদের চোখের জলের ভাগ নেবে না কোনো দিনও। কিছু মেয়েদের জীবন শিকলে বাঁধা থাকে, কিন্তু তা বেশিরভাগ হয়ে থাকে পরিবারের জন্য। কিন্তু একটা কারো না কারণ একটা করলে তোমাদের মেয়ে আরও মানসিক অবসাদে ভুগবে, আর সেই থেকে একটা বিপদ ঘটাবে। থাকো, সাহায্য করো যাতে ও ভুল থেকে সরে আসতে পারে, কিন্তু কখন নিজের ক্ষমতা প্রয়োগ করো না। কারণ তোমাদের জীবন যেমন খোলা সামদিক করতে পারছো, তেমন তোমার মেয়েও একই। খালি বুঝিয়ে বলতে হবে, দেখিস মা, সাবধানে, কোনো বিপদ ঘটাস না। লোকে বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। ছেলেরা শ্বশুর বাড়িতে গিয়ে দুদিনও ঠিকমতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা বাবা মা, ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। এটাই হয়তো মেয়েদের জীবন। কিছু কিছু মেয়েদের জীবন দূর থেকে হয়তো অনেক ভালো লাগে, তাই না? কিন্তু কাছ থেকে মেয়েদের জীবনটা এতটা কষ্টময়, যেটা শুধু মেয়েরাই বোঝে। এই বোঝাটা হয়তো অন্য মানুষের বোঝার ক্ষমতা নেই। হয়তো ভগবান এই মেয়েদের মন বোঝার মতো ক্ষমতা আজ পর্যন্ত কোনো মানুষকেই দেয় না। তাই সব দুনিয়ার সব পুরুষকে বলি, মেয়েদেরকে সম্মান দাও। মানুষে বলে না, সম্মান দিলেই সম্মান পাওয়া যায়, তাদেরকে সম্মান দাও, নিজের প্রাপ্যটুকু দাও।